আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া বা'দ।
মহান রব্বুল
মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে মহান আল্লাহ আমাদের আবার একটি অনলাইন ভিত্তিক আরবি ভাষা শিক্ষা কোর্সে জয়েন হওয়ার তৌফিক দিয়েছেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
গত কয়েকদিন
গত কয়েকদিন যাবতই মিজানুস সরফ কিতাবের কিছু নিয়মাবলীগুলো শেখানো হচ্ছিল।
এসব
এসব আরবি শিখির পড়া তো আমরা আগেই দিয়েছিলাম, যে কিছু শব্দার্থ ছিল মাত্র, এই শব্দার্থগুলো ফিলন হাতি। তো মিজানুস সরফে গত ক্লাসে যে বিষয়টা খুব
তো মিজান স্পষ্ট করা
স্পষ্ট করা হয়েছিল তা হচ্ছে
মারুফ,
মারুফ এবং মাজহুল।
আবারও
আবারও বলছি, মারুফ কাকে বলে? যে ফেয়ালের ফাইল জানা যায়, আর মাজহুল যে ফেয়ালের ফাইল জানা যায় না, গোপন থাকে। তো এগুলোর গর্দান আমরা শিখেছি, গর্দান সেম টু সেম একই রকম।
আজকে আমরা যদিও
আজকে আমরা শিখব, যদিও এটা পূর্বে আলোচনা হয়েছিল ইসবাত এবং নাফি সম্পর্কে।
আমাদের
আমাদের সামনে একটা বহস আছে, যেমন বাহাস নাফি ফেয়াল মাজি মতলক মারুফ, বাহাস নাফি ফেয়াল মাজি মতলক মারুফ।
বাহাস আমরা
আমরা কিন্তু এখনো ফেয়াল মাজি নিয়েই পড়তেছি।
আরব
আরো ফেয়াল মাজির আরো তো পাঁচটা প্রকার আছে, ছয় প্রকারের মধ্যে মতলক পড়তেছি আমরা মাত্র। তো বহাস নাফি ফেয়াল মাজি মতলক মারুফ, এখানে নাফি কেন বলা হয়েছে?
তো বহাস পূর্বে
পূর্বে আলোচনা করছিলাম যে নাফি কাকে বলে এবং ইসবাত কাকে বলে।
ইসবাত মানে হচ্ছে
ইসবাত মানে হচ্ছে যেই ফেয়ালের মধ্যে কোন নাবাচকের অর্থ প্রদান করে না, যেমন নাকি লা কিংবা মা, এগুলো যেখানে থাকে না ওটা ইসবাত হয়, মানে হাবাচক হয়।
কোন প্রদান, যেমন যেখানে ওইটা মানে
যেমন সে গিয়েছে, আমি গিয়েছি, তুমি করেছো, সে করেছে, এরকম কিছু।
আমি তুমি আর
আর যে ফেয়ালের মধ্যে নাবাচকের একটা ঘ্রাণ পাওয়া যায়, অর্থাৎ করেনি, করছে না, করবে না, করব না, এরকম কিছু, তখন ওটাকেই বলা হয় নাফি।
অর্থাৎ তখন চলুন আমরা নাফি
চলুন আমরা দেখি এখানে কি লিখছে। নাফি ফেয়াল মাজি মতলক মারুফের পরিচয়। যে ফেয়াল ক্রিয়া সাধারণ অতীতকালে কোনো কাজ করেনি বা হয়নি বোঝায় এবং তার ফাইল তথা কর্তা জানা থাকে, কর্তা জানা থাকলেই তো এটা মারুফ হয়।
ক্রিয়া সাধারণ কর্তা
এটা তো আমরা আগে পড়েছিলাম যে কর্তা জানা মানে কর্তা আরবি কি?
গত ক্লাসে এটা পড়েছিলাম যে কর্তা কর্তা
কর্তা আরবি কিন্তু ফাইল, কর্তা আরবি কি?
কর্তা ফা
ফাইল, ফা আইন জবর ফা, এই যে মানে এখানে লেখা আছে তো, এই যে দেয়া আছে, কর্তা আরবি হচ্ছে ফাইল।
এই যে দেয়া আছে কর্তা আরবি ফাইল
ফাইল জানা থাকে তাকে নাফি ফেয়ালে মাজি মতলক মারুফ বলে, যেমন মা ফাআলা সে করেনি, মা মানা সে বাধা দেয়নি ইত্যাদি। আচ্ছা, গঠন প্রণালী মানে হচ্ছে এটাকে কিভাবে গঠন করতে হবে, ওইগুলোর মানে মার পেঁচে আমরা যাব না, এগুলোতে গেলে মাথা নষ্ট হবে, বরং আমরা যেভাবে আছে ওভাবে শিখে শিখে নেব চোখ বন্ধ করে। ঠিক আছে, তাহলে আমরা এবার গর্দানটা টানি। গর্দানটা কিভাবে টানবো, যে ইতিপূর্বে আমরা যেভাবে ফালা ফালা গর্দান টানছি ওভাবে আমরা টানবো, তবে পার্থক্য এখানে শুধু এতটুকুই যে এটা শুরুতে মা যোগ করব। অর্থাৎ আমাদের মাথায় রাখতে হবে মাজি তথা অতীতবাচক যে সমস্ত ক্রিয়াগুলো আছে এর শুরুতে আমরা যদি মা মিম আলিফ জবর মা যোগ করি তখন সেটা না বাচকের অর্থ দান করবে। যেমন কথার কথা আমরা ইতিপূর্বে পড়ছিলাম যে ফাআলা অর্থ সে একজন পুরুষ করেছে, মা ফাআলা সে একজন পুরুষ করেনি, পার্থক্য এখানেই। মা এর কারণে একটা শব্দ নাবাচক হয়ে গেছে, বাকি কথাগুলো বা বাকি গর্দানগুলো সেম একই রকম। মা ফাআলা মা ফাআলা মা ফাআলু মা ফাআলাত মা ফাআলাতা মা ফাআলনা মা ফাআলতা মা ফাআলতুমা মা ফাআলতুম মা ফাআলতি মা ফাআলতুমা মা ফাআলতুনা মা ফাআলতু মা ফাআলনা, সেম একদম, শুধুমাত্র মা যোগ হবে। তাহলে এটা তো আমরা শিখলাম। গত ক্লাসে একটা পড়া ছিল মাজহুল কিভাবে পড়বো, ফয়লা ফয়লা ফয়লো, সে একজন পুরস্কৃত হয়েছে, হ্যাঁ এরকম। এখন ওটার শুরুতে যদি আমি মা যোগ করাই, অর্থাৎ মাজহুলের শুরুতে মা যোগ করাই, তখন এটার নাম কি হয়ে গেছে? বহস নাফি ফেয়ালে মাজি মতলক মাজহুল। তাহলে এটা কিভাবে হবে? মা ফুআইলা মা ফুআইলা মা ফুআইলা মা ফুআইলাত মা ফুআইলাতা মা ফুআইলনা মা ফুআইলতা মা ফুআইলতা মা ফুআইলতা মা ফুআইলতি মা ফুআইলতু মা ফুআইলতুনা মা ফুআইলতু মা ফুআইলনা, এরকম কিছু হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে এই হচ্ছে গিয়ে ইসবাত এবং নাফি এর পড়া। এইটার মধ্যে আমরা আলহামদুলিল্লাহ যে মাজির যে মতলক এটা আমরা আলহামদুলিল্লাহ শিখে ফেলছি। এরপরে 6 প্রকার মাজির সংক্ষিপ্ত পরিচয়, এটাতে ইতিপূর্বে আমরা পড়ছিলাম যে যে ফেয়ালটা নাকি নিকটবর্তী কোনো অর্থ দান করে তাকে মাঝে করিব বলে, দূরবর্তী দান করলে বাঈদ বলে। চলমান অতীতকাল ইস্তেমরারি, মাজি ইহতেমালি কাকে বলে? সন্দেহসূচক অতীতকাল। মাজি তামান্নি হচ্ছে আশাসূচক অতীতকাল, আকাঙ্ক্ষা যেটাকে বলছিলাম। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এরপরেই আমাদের গর্দান টানতেছে যে বহাস ইসবাত ফেয়ালে মাজি করিব মারুফ, ইতিপূর্বে ছিল মতলক যেটা সাধারণ অতীতকাল, এখনই করিব এসে পড়ছে। তাহলে আমরা চোখ বন্ধ করে একটা জিনিস উপলব্ধি করতে পারছি, তা হচ্ছে প্রত্যেকটা মাজির চারটা ক্যাটাগরি আছে।
খুব মনোযোগ দিয়ে বলছি কথাটা। প্রত্যেকটা মাজি এর চারটা ক্যাটাগরি। বহস ইসবাত ফেলে মাজি মতলক মারুফ, বহস ইসবাত ফেলে মাজি মতলক মাজহুল, বহস ইসবাত বহস নাফি ফেলে মাজি মতলক মারুফ, বহস নাফি ফেলে মাজি মতলক মাজহুল। এই চারটা বুঝছি তো? যদি আমি আরো বাংলায় বলি তাহলে বলতে হয়, সাধারণ অতীতকালের যে সমস্ত ফেয়ালের ফাইল জানা যায় এটার একটা গর্দান। সাধারণ অতীতকালে ঘটিত যে সমস্ত ফেয়ালের ফাইল উজ্জ্ব থাকে, গোপন থাকে, এই হচ্ছে 2 নম্বর। 3 নম্বর, সাধারণ অতীতকাল যে ফেয়ালের ফাইল জানা যায় তবে সেটা কি নাবাচক, যেমন করেনি, হচ্ছে না। সাধারণ অতীতকাল যে সমস্ত ফেয়ালের ফাইল উজ্জ্ব তবে সেটাও নাবাচক। অর্থাৎ হা বাচকের দুইটা, না বাচকের দুইটা। দুইটা কিভাবে? একটা হচ্ছে মারুফ, একটা হচ্ছে মাজহুল। এভাবে মোট চারটা। এতটুকু তো সবাই বুঝতে পারছে আলহামদুলিল্লাহ। না বুঝে থাকলে আমরা আবার এখান থেকে একটানে এগুলো দেখে নিব। ফেয়ালে মাজি থেকে, ইসবাত ফেয়ালে মাজি মতলক মারুফ থেকে, এই এভাবে যে সুন্দর করে সাজানো আছে না, এখান থেকে দেখে নেব 19 নম্বর পৃষ্ঠা থেকে। আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে এতটুকুই রইলো, মানে আমি আজকে বেশি দিব না। এটা হচ্ছে কি ফেয়ালে মাজি এর চার ক্যাটাগরি একসাথে আমরা আগামী ক্লাসে নিব। ফেয়ালে মাজি এর সম্পূর্ণ চার ক্যাটাগরি, তো চার ক্যাটাগরিটা আমরা ইনশাল্লাহ আগামী ক্লাসে নিব। আচ্ছা, এখন আমি একটু এসো আরবি শিখির দিকে যাই। এসো আরবি শিখি, এসো আরবি শিখিতে যে সমস্ত শব্দগুলো শব্দার্থ দিয়েছিলাম এগুলো তো শিখছেনই আশা করি, এবং উপরের গুলো দিয়েছিলাম মানে বাড়ির কাজ। এবার একটু সামনে চলে। আদ-দারসুল খামিস, লাউনুন রং, শারুন চুল, ওয়াজহুন মুখ বা চেহারা, আনফুন নাক, আইনুন চোখ বা চক্ষু, হদ্দুন গাল, বাতনুন পেট, জহরুন পিঠ। এগুলো হচ্ছে অঙ্গ প্রত্যঙ্গের আরবি। আচ্ছা, শাহেদ তার বন্ধু মাজিদকে লক্ষ্য করে বলতেছে, আনতা সদিকি ওয়া আনা সদিকুকা, আমি আনতা সদিকি তুমি আমার বন্ধু, ওয়া আনা সদিকুকা এবং আমি তোমার বন্ধু। এভাবে সামনে অনেক বড় পর্যন্ত এইরকম এই কি বলে এটাকে 74 নম্বর পৃষ্ঠা পর্যন্ত আমি আগামী ক্লাসে পড়া ধরব। আগামী ক্লাসে ইনশাআল্লাহ শুধু পড়া ধরব, ভাইবা পরীক্ষা মনে করতে পারেন, লিখিত পরীক্ষা এই রমজানে আর নিচ্ছি না। আগামী ক্লাসে কোনো পড়া দিব না, জাস্ট এসেই ইনশাআল্লাহ পড়া ধরা শুরু করব। কি কি ধরব? মিজান ও সরফের চারটি, এই কি বলে এই যে ক্যাটাগরিগুলো, ইসবাত ফেল মাজি মুতলাক মারুফ, ইসবাত ফেল মাজি মুতলাক মাজহুল, ইসবাত নফি, নফি ফেল মাজি মুতলাক মারুফ, নফি ফেল মাজি মুতলাক মাজহুল, এটা একটা। আর এখানে হচ্ছে এগুলো ধরবো ইনশাআল্লাহ। এগুলো ভালো করে একটু আয়ত্ত করে নিয়ে আসবেন। আজকে আরো কিছু পড়া দিয়ে দিই।
আল্লাহ
আল্লাহু রব্বি ওয়া আনা, এখানে শূন্যস্থান পূরণ করার কথা বলছে।
এখানে আল্লাহ আল্লাহ
আল্লাহু রব্বি, আল্লাহ আমার রব, ও আনা আব্দু, কি হবে?
কি হবে? আব্দুল্লাহ।
আব্দুকা নাকি আব্দুহু?
এখানে যে
এখানে যেহেতু আল্লাহ তাআলাকে অনুপস্থিত হিসেবে কথা বলছি, আল্লাহু রব্বি ওয়া আনা আব্দুহু, আল্লাহ আমার রব এবং আমি তার বান্দা।
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহুম্মা, হে আল্লাহ।
এখানে
এখানে জিনিসটা লক্ষ্য করুন, যখন নাকি আল্লাহু রব্বি বলছে আল্লাহ আমার রব, তো এখানে অনুপস্থিতভাবে আল্লাহ তাআলাকে নিয়ে কথা বলছি।
যখন নাকি তো
কিন্তু আল্লাহুম্মা যখন বললাম, আন্তা যখন বললাম, তখন কিন্তু আমি আল্লাহ তাআলাকে সম্বোধন করে বলতেছি যে আল্লাহ আমার সামনে আছেন।
কিন্তু আল্লাহ আনতা, তখন কি আল্লাহ
আল্লাহুম্মা, হে প্রভু, হে আল্লাহ, আন্তা, এই যে আপনি, রব্বি আমার রব, ও আনা আব্দু কা নাকি হু, অবশ্যই কা, কারণ এখানে উপস্থিত রেখে আল্লাহকে বলছি এবং আমি আপনার বান্দা।
আনতা রব্বি অবশ্যই, কারণ রেখে এবং তাহলে
তাহলে আল্লাহ রব্বি, এখানে খালেদ একটি ছেলেকে সম্বোধন করে বলতেছে, কি বলতেছে?
এখানে
আল্লাহ রব্বি ওয়া রব্বুহু, আল্লাহ আমার রব এবং তার রব।
আল্লাহ খালেদ
খালেদ একটি মেয়েকে সম্বোধন করে বলতেছে আল্লাহ রব্বি ওয়া রব্বুহা।
এই যে এটা কি কি জমি
এই যে এটা যে কি কি জমির হিসেবে এখানে উল্লেখ হচ্ছে, এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি।
জমিনের পিডিএফটা
এই জমির যে পিডিএফটা আমি আপনাদেরকে দিয়েছিলাম, এখানে আপনারা আরো বিস্তারিত পড়ার জন্য কোথায় কোনটা ব্যবহার করবেন এটা আপনারা
এখানে কোথায় কোন এটা এই কথা বলতেছে কে? এটা আপনারা
এখান থেকে দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আল্লাহু আকবার।
এখানে জমির
এখানে জমিরের যে পৃষ্ঠাটা আছে এখান থেকে না, এই যে এখানে একটু লক্ষ্য করুন, জমিরে মানসুবে মুত্তাসিলের জমিরও 14টি।
এই যে এখানে জমির এখানে
এখানে একটা জিনিস লক্ষ্য করুন, জরবা নি, জরবা না, জরবা কা, জরবা কুমা, জরবা কুম, অর্থাৎ নি, না, কা, কুমা, কুম, কি, কুমা, কুন্না, হু, হুমা, হুম, হা, হুমা, হুন্না।
জরবা, অর্থাৎ না হু, এই যে
এই যে শেষের যে জমিরগুলো, এগুলোর অর্থই কিন্তু একটু খেয়াল করে দেখুন, আমাকে, আমাদেরকে, তারপরে হচ্ছে তোমাদের দুজন পুরুষকে, তোমাদের সকলকে, তোমাকে, এভাবে শেষের যে জমিরগুলো এগুলো অন্য জমিরের সাথে, অন্য ইসিমের সাথে লেগে আসে, অন্য ফেয়ালের সাথে মিলিত হয়ে আসে।
এগুলো
এই জন্য আলাদাভাবে এগুলোর কোনো জমির নেই। এগুলোকে আমরা যদি আলাদাভাবে পড়তে চাই তাহলে এইভাবে পড়া যায় যে নি, না, কা, কুমা, কুম, কি, কুমা, কুন্না, হু, হুমা, হুম, হা, হুমা, হুন্না। আর এগুলোর অর্থ আপনারা প্রত্যেকটা শব্দের শেষের দিকে লক্ষ্য করলে বুঝবেন। যেমন জরবানি, সে একজন পুরুষ আমাকে প্রহার করলো। আমাকে বলতে এখানে কোনটা? এই যে নি, নুনিয়া যে নি, এটা হচ্ছে আমাকে, আর না আমাদেরকে, কা তোমাকে, এগুলো আমরা এখান থেকে শিখে নিতে পারি। জমিরগুলোর দিকে একটু লক্ষ্য করলে ইনশাআল্লাহ আমরা পারবো। তাহলে এসো আরবি শিখির মধ্যে আমি যেটা শিখাইছিলাম যে খালেদ একটি মেয়েকে সম্বোধন করে বলতেছে, তাহলে মেয়ের দিকে সম্বোধন করলে গায়েবের সিগা কি হবে? হা। আল্লাহ রব্বি ও রব্বু হা, আল্লাহ আমার প্রভু এবং তার প্রভু। হা বলতে এখানে একটা মেয়েকে সম্বোধন করে বলতেছি। খালেদ একটি ছেলে সম্পর্কে বলতেছে, আল্লাহ রব্বি ও রব্বু হু। খালেদ একটি মেয়ে সম্পর্কে বলতেছে, আল্লাহ রব্বি ও রব্বু হা। কিছু ছেলে কিছু মেয়েকে সম্বোধন করে বলতেছেন, আল্লাহ রব্বুনা ও রব্বু কুন্না। কিছু ছেলে কিছু ছেলেকে সম্বোধন করে বলতেছেন, আল্লাহ রব্বুনা ও রব্বু কুম। খালেদ কয়েকটি ছেলে সম্পর্কে বলতেছে, আল্লাহ রব্বি ও রব্বু কুম। এভাবে প্রত্যেকটা ভালো করে আয়ত্ত করতে হবে, হ্যাঁ ইনশাআল্লাহ। জি, এবার একটু পড়া ধরি। মিজানুস সরফে ফেয়ালে মাজহুলের গর্দান ছিল। সাইদুল ইসলাম ফেয়ালে মাজহুলের গর্দানটা একবার বলুন। ফুয়াইলা ফুয়াইলা, এটা সাইদুল ইসলাম শুনতে পাচ্ছেন? আচ্ছা, উনি মনে হয় শুনতে পাচ্ছেন না। ডক্টর মুস্তাফিজুর রহমান, ফেয়ালে মাজহুলের গর্দানটা বলুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফুইলা ফুইলা ফুইলু ফুইলাত ফুইলাতা ফুইলনা ফুইলতা ফুইলতুমা ফুইলতুম ফুইলতি ফুইলতুমা ফুইলতুন্না ফুইলতু ফুইলনা।
এমডি মামুন, এবি মামুন, আপনি বলুন।
আসসালামু আলাইকুম। ফুইলা ফুইলা ফুইলু ফুইলাত ফুইলাতা ফুইলনা ফুইলতা ফুইলতুমা ফুইলতুম ফুইলতি ফুইলতুমা ফুইলতুন্না ফুইলতু ফুইলনা।
মাশাআল্লাহ। আব্দুর রহমান, আপনি বলুন।
হুজুর, আমি শিখতে পারি নাই।
তৌফিকুর রহমান, আপনি বলুন। তৌফিকুর রহমান পড়া বলুন।
আমার হয় নাই শায়েখ।
শিহাব হয়েছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ফুইলা ফুইলা ফুইলু ফুইলাত ফুইলাতা ফুইলনা ফুইলতা ফুইলতুমা ফুইলতুম ফুইলতি ফুইলতুমা ফুইলতুন্না ফুইলতু ফুইলনা।
আচ্ছা, মাশাআল্লাহ। আজকের ক্লাসে কারো কোনো প্রশ্ন আছে? আজকে অল্পই কিছু শিখেছি, ইসবাত এবং নাফির কথা শিখাইছি এবং চারটে ক্যাটাগরি শিখাইছি। কারো কোনো প্রশ্ন আছে কি?
শাইখ, ওই যে মাজহুলের বিষয়টা একটু জানার জন্য আবার।
মানে হচ্ছে যে ফেয়ালের ফাইল উপস্থিত গায়েব থাকে।
তাহলে শাইখ, কুতিলা আসহাবুল উখদুদ, এটার পুরাটা অর্থ কিভাবে হইব তাহলে?
আসহাবে উখদুদকে মানে হত্যা করা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, জি জি শাইখ, মোটামুটি বুঝতে পারছি।
জি মাশাআল্লাহ, ঠিক আছে তাহলে। আসসালামু আলাইকুম। পুরুষরা লিভ নিতে পারেন।
সালাম।